খালেক সাহেব চড়ে বেড়াতেন। তার কোনো বাহিনী ছিল না, তার কোনো বাহিনী লাগতো না। তিনি ওই দখলদার সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন বলে বিধায় বারবার এই মিরপুরবাসী মরহুম আলহাজ এস এ খালেক সাহেবকে ওই মহান সংসদে নির্বাচিত করে পাঠিয়েছে। মরহুম আলহাজ এস এ খালেক সাহেব সবসময় বলতেন, আমার বাড়ির দরজা আপনাদের জন্য সবসময় খোলা আছে। আমাদের সাজু ভাইও, সাজু ভাইয়ের গলায়ও কণ্ঠেও কিন্তু আমরা সেই কথাগুলির প্রতিধ্বনি শুনতে পাই। তিনি কিন্তু বারবার বলেন, আমার বাড়ির দরজা এই মিরপুরবাসীর জন্য, অত্র এলাকার জনগণের জন্য সব সময় উন্মুক্ত। আপনারা যে কোনো সময় যে কোনো সমস্যা নিয়ে তার কাছে যাবেন, তিনি তার সাধ্য মতো, তিনি তার সামর্থ্য মতো সর্বোচ্চ চেষ্টা করবেন সেই সমস্যা থেকে উত্তরণের জন্য। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা সকলেই অবগত আছেন, সাজু ভাই গত এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার সরকারের আমলেও ওই হাসিনার রোষানলে তথাকথিত সন্ত্রাসী এমপি আসলাম, নিখিল মিন্টুর রোষানলে পড়ে বিরাশিটি মামলার শিকার হয়েছেন। অত্যন্ত অসুস্থ থাকার পরেও তাকে বারবার ওই মিথ্যা ষড়যন্ত্রমূলক প্রহসনমূলক মামলাগুলোর হাজিরা দিতে হয়েছে। বন্ধুগণ, তিনি ঠিক যেভাবে হাজিরা দিয়েছেন, ঠিক সেভাবে তার নেতাকর্মীদেরকে তিনি আগলে রেখেছেন এই দীর্ঘ সতেরোটা বছর। গুম খুনের গুম খুনের শিকার নেতাকর্মীদের সর্বসময় খোঁজ খবর নেওয়া, তাদের সুখে দুঃখে পাশে থাকা, বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করতে গিয়ে এই কটা বছরে কিন্তু আমাদের অনেক নেতাকর্মী আহত নিহত হয়েছে। তাদের সুচিকিৎসা, তাদের সাহায্য, এমনকি গ্রেপ্তারকৃত নেতাকর্মীদের আইনি সহায়তা, জেলপিসিতে খরচ পাঠানো সহ ছেলে মেয়েদের বিয়ের ব্যবস্থা, গর্ভকালীন নিরাপদ মাতৃত্বের ব্যবস্থাও কিন্তু এই এস এ সিদ্দিক সাজু ভাই করেছেন। এই বিরোধী দলের দুঃসময়ে অনেকেই অনেক কথা বলে, কাউকে আমরা খুঁজে পাইনি সাজু ভাই ছাড়া, কেউ ছিল না। এখন তো অনেকে ব্যানার ফেস্টুনে সারা বাংলাদেশ ছেয়ে ফেলতে চায়, কিন্তু সাজু ভাই এই বৃহত্তর মিরপুরের প্রতিটি সংগঠন, মূল দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, কৃষক দল, মহিলা দল, তাঁতি দল, যত দল আছে, ওলামা দল সহ প্রতিটি সংগঠনের নেতাকর্মীদেরকে ব্যানার ফেস্টুন সহ বর্ণাঢ্য সাজে সজ্জিত হয়ে কিভাবে কর্মসূচি সফলভাবে করতে হয় এই সাজু ভাই কিন্তু হাতে কলমে দেখিয়ে দিয়েছেন। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব আমিনুল হক ভাই যেমন জানেন, সাবেক আহ্বায়ক, নব্বইয়ের গণ অভ্যুত্থানের মহানায়ক, ডাকসুর সাবেক ভিপি, সাবেক মন্ত্রী জননেতা আমানুল্লাহ আমান ভাইও কিন্তু জানেন। এবং সবচাইতে যারা জানেন, এই ঢাকা চোদ্দ আসনের সমস্ত স্তরের নেতাকর্মীরা জানেন, গ্রেপ্তারকৃত, হামলা মামলায় নির্যাতিত নেতাকর্মীদের পাশে কিভাবে সাজু ভাই এসে দাঁড়িয়েছেন। বন্ধুগণ, আগামী বাংলাদেশ নতুন করে বিনির্মাণ করতে হবে। সাজু ভাইয়ের মতো রুচিশীল, ভদ্র, মার্জিত, শিক্ষিত লোক যদি মিরপুরের এই মাটি ও মানুষের জনগণের ভোটে এমপি হতে পারেন, ইনশাল্লাহ দেশ নায়ক তারেক রহমান তাকে মন্ত্রী বানাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই মিরপুরকে তারেক সাহেব যেমন বেড়িবাঁধ দিয়ে ঘিরেছেন, আমাদের সাজু ভাই ইনশাল্লাহ।